হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল এরকম সাজুগুজু করে কোথায় গেছিলাম বলো তো? কালকে এক জায়গায় যেতে বলেছিল, ঠিক আছে? তো এক জায়গায় যাওয়ার ছিল কালকে, যাই হোক কালকে যাওয়া হয়নি, যেতে পারিনি। তো ভাবলাম আজকে এমনি সারা রাত ঘুমাতে পারিনি অনেকটাই, মানে কি বলবো, ঘুম হয়ইনি আজকে সারা রাত আমার। যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। ঘুম থেকে উঠেই যেহেতু যেতে বলেছিল কালকে যেতে পারিনি, তো তার জন্য আজকে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম, ঠিক আছে? তো যেখানে গেছিলাম দেখানো হয়নি, তো এখনই চলে আসলাম। এসে এবার চেঞ্জ করব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, কোনো কাজ বাজ কিছুই করা হয়নি, ঘরের সব কাজ পড়ে আছে। আর তোমরা তো জানোই আমাকেই সব কিছু করতে হয়, তো যেহেতু আমাকেই করতে যখন হবে তাহলে তাড়াতাড়ি করি। এমনি অনেকটাই বেলা হয়ে গেছে, আর কখন কি করবো বুঝতে পারছি না, তো তার জন্য ঝটপট চেঞ্জ করে কাজ বাজগুলো সেরে নিই। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই।
তো চলো, তো ঝটপট চেঞ্জ করে নিলাম, এবার কাজ বাজগুলো করে নিই। আর যেহেতু সারা রাত আমার ঠিকঠাক করে ঘুম হয়নি, তো ভাবছি একটু তাড়াতাড়ি হবে না তাড়াতাড়ি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, কাজ করতে করতে এমনি অনেক বেলা হয়ে যাবে, কখন কি করবো বুঝতে পারছি না। তো চলো ঝটপট গিয়ে কাজ বাজগুলো সেরে নিই, পরে দেখা হচ্ছে। Love you friends.